হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বাইরের ওয়েদার দেখে নিশ্চয়ই বুঝেই গেছো, হ্যাঁ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে বলতে গেলে জুলাই মাস পড়ার থেকে আজকে অবধি সূর্যের দেখা আর পাইনি। আজ থেকে শুরু হয়ে গেল শ্রাবণের প্রথম সোমবার। প্রত্যেকবারই ভীষণ স্পেশাল থাকে এই শ্রাবণ মাসটা, কিন্তু এবার একটু হলেও বেশি স্পেশাল। কারণটা আগের ব্লগেই তোমরা দেখে নিয়েছো। নতুন ঠাকুর ঘরে এবার প্রথম শ্রাবণের সোমবার করব। সকালবেলা উঠে আগে বাসি কাজ সেরে সাবুটা ভিজিয়ে দিলাম। বাইরের ওয়েদার এতটাই খারাপ যে ঘরের মধ্যে লাইট না জ্বালালেই একেবারেই অন্ধকার। সন্ধ্যাবেলায় সন্ধ্যারতি করে ঠাকুর ঘরের এই পর্দাটা দিয়ে দিই। নেক্সট দিন সকালবেলায় মা আবার পর্দাটা সরিয়ে দেয়, কিন্তু আজকে সকাল সকাল মা বেরিয়ে গেছে ডাক্তারের কাছে, ওই জন্য পর্দাটা আর সরানো হয়নি। পর্দাটা গোটানো হয়ে গেছে, চলো এবার লাইটগুলো জ্বালিয়ে দিই। প্রচণ্ড অন্ধকার, এত অন্ধকারের মধ্যে পুজো দিতে মোটেই ভালো লাগে না। সকাল সকাল আমার রাধা গোবিন্দর মুখটা দেখলেই যেন মনটা ভরে যায়। সকালবেলায় শুভ্র অফিস থেকে আসার পথে বেলপাতা, ফুল, দুধ, দই সব নিয়ে এসেছে। এখন এগুলো একটু ধুয়ে নেব। এই গোটা শ্রাবণ মাস ধরে বেলপাতার বড্ড চাহিদা, মানে দশ টাকায় বেলপাতা শুধু দেয় না, এই যে এই কটা বেলপাতা কুড়ি টাকা নিয়েছে। আর এমনিও অন্য সময় এই ফুলের সাথে দশ টাকার ফুল অবশ্য এখন পাওয়া যায় না, নিলে ওই কুড়ি টাকার ফুল নিতেই হয়। তো কুড়ি টাকার ফুল নিলে তার মধ্যেই পাঁচ ছটা বেলপাতা দিয়ে দেয়। কিন্তু এই শ্রাবণ মাস আর ওইদিকে মহাশিবরাত্রির টাইমে বেলপাতার হয়ে যায় অনেক দর। এই গোটা বর্ষাকালে ফুলের দামও একটু বেড়ে যায়। অন্য সময় হোলসেল দোকান থেকে এক পাও ফুল, মানে এক পাও মানে আড়াইশো, এখানে আড়াইশোকে এক পাও বলে, তো আড়াইশো ফুল তিরিশ টাকায় নিয়ে আসি, সেটা এখন হয়ে গেছে পঞ্চাশ টাকা। এই যে সিংহাসনটা দেখছো, এটা আমার সংসার জীবনের প্রথম সিংহাসন, তাও আবার আমি নিজে একা গিয়ে কিনে নিয়ে এসেছিলাম।
পুরনো জিনিসের সাথে অনেক স্মৃতি জড়িয়ে, তাই সেটাকে পালিশ করে সত্যিই নতুনের মতো লাগছে। আমার এই ষোলো বছরের পুরনো মন্দিরটাকে পালিশ করে একদম চকচকে করে ফেলেছি। তেমনি প্রত্যেকটা সম্পর্ককেও মাঝে মাঝে একটু পালিশ করতে হয়, তাহলে একদম চিরসবুজ থাকে। বেসিনের এই নিচের জায়গাটা আমার ভীষণ উপকার হয়েছে। নিচে যেমন পুরনো ফুলগুলো ফেলার ডাব্বাটাও এসে গেছে, আবার এই বাসন মাজার যাবতীয় পিতাম্বরী, সাবান, সার্ফ, মোছার ন্যাতা যত কিছু আছে সব কিছু এখানে ধরে যায়। এই পিতাম্বরী পাউডারটা খুব সুন্দর, একটুখানি দিয়ে ডলে নিলেই, আর আমি দেখেছি এই স্কচ ব্রাইটের থেকে হাত দিয়ে ডললে, খালি হাতে ডললে বেশি চকচকা হয়। আগে যখন মা আমাদের এখানে আসতো, এই পিতাম্বরীর অনেক প্যাকেট কিনে ওখানের জন্য পাঠিয়ে দিতাম সবাইকে দেওয়ার জন্য, কিন্তু এখন শুনি এগুলো কলকাতাতেও পাওয়া যায়। চলো বাসনপত্র মোটামুটি মাজা কমপ্লিট। এবার এই যে ওপরটা, ওপরটা ভালো করে মুছে নেব। যখন আমার এই ঠাকুরঘরটা হয়নি, মানে কিছুদিন আগে পর্যন্ত আমার পুজো দিতে ওই পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার পুজো কমপ্লিট হয়ে যেত। সেই পুজো স্পেশাল দিনে তো ছেড়েই দাও, আর এমনি নিত্যদিনের পুজো করতেও আমার লেগে যায় এক ঘন্টা। গতকাল সকালের দিকে শুভ্রর সাথে বেরিয়েছিলাম একটু কাজে। ও একটা দোকানে ঢুকেছিল আর আমি বসেছিলাম গাড়িতে। পাশে রাস্তাতেই দেখি এই ধুতরা ফুল গাছ, আর কত ফুল ফুটে রয়েছে, কিন্তু গাছটা ছিল অনেক বড়। যাই হোক, হাতের কাছে যেই কটা পেয়েছি ডাঁটি শুদ্ধ একটু তুলে নিয়ে এসে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। আমি মহাদেবের পুজো করছি অনেক দিন হলো, মানে বিয়ের আগে থেকে, কিন্তু কোনো দিনই এই ধুতরা ফুলের মালা আমি গেঁথে ভগবানকে দিতে পারিনি। কিন্তু কোথার থেকে রাস্তায় অবশ্য দেখি, কিন্তু সেগুলো থাকে হয়তো হাই রোডের ডিভাইডারে, সেখানে দাঁড়িয়ে তো আর ফুল তোলা সম্ভব নয়। কিন্তু আজকে কোথার থেকে ভোলে বাবা নিজেই জোগাড় করে নিয়েছে নিজের ফুল। কি সুন্দর লাগছে না মালাটা? আমার মহাদেব একদমই ছোট্ট, তো তার জন্য এই ছোট্ট মালাটাই যথেষ্ট। মালা গাঁথা কমপ্লিট। এবার পঞ্চামৃতটা বানিয়ে নেব। দুধ আর দই শুভ্র একসাথেই নিয়ে এসেছিল, আর ওর মধ্যে দিয়ে দিলাম ঘি, মধু আর একটু শর্করা দিয়ে দেবো।
এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চামৃত, এর মধ্যে দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিলাম। আর এখানে একটা তাম্রপত্র নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে আছে গঙ্গা জল, এটা হচ্ছে কর্পূর। আর থালায় আমি রেডি করে নিয়েছি এই যে সিদ্ধি, সিদ্ধি পাতা, একটা এক টাকার কয়েন। আর এই মাসের শ্রাবণ মাসের প্রথম সোমবারে যব অর্পণ করা ভীষণ ভালো, তো আমি কয়েকটা যব নিয়ে নিয়েছি। আর আতপ চাল আমরা সারা বারো মাসই দিতে পারি, প্রত্যেক সোমবারেই আমরা দিতে পারি। তো ভেজানো আতপ চাল এখানে রয়েছে আমার জন্য তিনটে বেলপাতা, আর এপাশে কয়েকটা বেলপাতা রেখে দিয়েছি, কারণ এই সোমবারে আমাদের বাড়ির প্রত্যেকেই আর মাথায় জল ঢেলে বেলপাতা দেয়। আর কয়েকটা ফুল, আর আকন্দ ফুলের মালার গল্পটা তো করলামই, আকন্দ ফুলের মালাটা তো ভীষণ সুন্দর বানিয়েছি, দেখি মহাদেবের পছন্দ হয় নাকি। গোটা ফলের জন্য নিয়ে নিয়েছি একটা নারকেল, আপেল আর একটা কলা। এবার মহাদেবকে একটু নিচে নামিয়ে নেব। এই যে এই বেলপাতাটা, এটা হচ্ছে পিতলের বেলপাতা, এটা আমার সারা বারো মাসই মহাদেবের মাথায় থাকে। প্রত্যেক দিন তো আর বেলপাতা পাওয়া যায় না, ওই জন্য এটা ইউজ করি। আজকে মহাদেবের একটু স্পেশাল দিন, আর সবাই ফুল বেলপাতা সবাই দেবে বলে এই একটু বড় তাম্রপত্রের উপরে বসিয়ে নিলাম মহাদেবকে।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले करेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्।
ভোলেনাথকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পরে ভালো করে মুছিয়ে নিয়ে এই তাম্রপত্রটার পরে বসিয়ে নিয়েছি। আর এই যে কেসারি চন্দন দিয়ে তিলকটা পরিয়ে দিচ্ছি। তিলক পরালে মহাদেবকে যেন আরও সুন্দর লাগে দেখতে। আজ শ্রাবণের প্রথম সোমবার বলে নতুন একটা পৈতে বাবাকে অর্পণ করে নিলাম। মালাটা একদমই আন্দাজে বানিয়েছিলাম, মানে যে কটা ফুল ছিল সে কটা ফুল দিয়েই বানিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারেই যতগুলো করে সম্ভব, মানে তিনটে, পাঁচটা, সাতটা বিজোড় সংখ্যায় বেলপাতা অর্পণ করবে। আজকে আমি তিনটে অর্পণ করলাম। তারপরে দিয়ে দিলাম কয়েকটা দূর্বা, মানে পাঁচটা দূর্বা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আজকে প্রথম সোমবার বলে যব অর্পণ করলাম, তারপরে ভেজানো আতপ চাল। আর দিয়ে দিচ্ছি একটা সাদা ফুল বা নীল ফুল থাকলেও ভীষণ ভালো হতো। আমার নীলকণ্ঠ গাছ ছিল, কিন্তু যখন এই যে সোসাইটির কাজ শুরু হলো, টবগুলো সব বাইরে রাখাতে আমার নীলকণ্ঠ গাছটা আর এখন নেই।
এবার কমণ্ডলের মধ্যে গঙ্গা জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সিদ্ধি পাতা। এই সিদ্ধি পাতা বাবা ভোলেনাথের ভীষণ প্রিয়। আর দিয়ে দিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো। অগুরুও ছিল, কিন্তু অগরুটা দিতে আজকে একদম ভুলে গেছি।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारम्।
আর এই যে ষোলো আনাটা, এটা বাবাকে দক্ষিণায় অর্পণ করলাম। মহাদেবকে মহাদেবের সিংহাসনের নিজের জায়গায় বসিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে না? আর আজকের দিনে ঘিয়ের প্রদীপ দেওয়া ভীষণ শুভ। আমি সারা বারো মাসই আমার এই প্রদীপ ঘি দিয়েই জ্বালাই, ওই জন্য আলাদা করে আর ঘিয়ের প্রদীপ দিইনি। একটা মোমবাতি দিয়েছিলাম, সেটা দিয়েও একটু আরতি করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
প্রতিদিনই আমি পুজোর পরে হনুমান চল্লিশাটা পড়ি। হনুমান চল্লিশাটা পড়ে আজকে মহাদেবের নাম একশো আটবার একটু জপ করে নেব।
জয় বীর হনুমান সর্বগুণধার রচিত তব গাথা কৃসাধ্য আমার নিজ গুণ নিজ গান করহ কীর্তন। কেশরীর ক্ষেত্রে হত পবন নন্দন অঞ্জনার করে থাকে দেখিলে যেমনই পূর্বাচলে উদিত রক্তবতী নমনি।
আমি পুজো দিয়ে উঠতে না উঠতেই মা আর শুভ্রও চলে এসছে। ওরা স্নান সেরে এবার পুজো দেবে। ওদিকে শুভ্র পুজো দিচ্ছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর একটু বাদেই সনকও ঢুকবে। আজকে হচ্ছে নিরামিষ আলু পটলের তরকারি আর মুগের ডাল, পাঁপড় ভাজা। সনকেরও স্নান কমপ্লিট, এবার ভোলে বাবার মাথায় জল ঢালছে। ছোটোবেলার থেকেই ওকে পুজো করায়, কিন্তু প্রত্যেকবারই ওকে সেই পেছনে দাঁড়িয়ে থেকে বলে বলে দিতে হয়। এবার একটু চরণামৃত নিয়ে প্রসাদ নিয়ে তারপরে ওদের খেতে দেব। শ্রাবণের প্রথম সোমবারটা তো আমার ভীষণ ভালোভাবে কাটলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অলওয়েজ হ্যাপি থাকবে।
নমঃ শিবায় হর হর শঙ্কর নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়।